গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে চা দিয়েই স্টার্ট করেছি, যদিও আমার ঘরে একদম চাটা চলে না। হ্যাঁ, তোমাদের দাদাভাই বললে একটুখানি শুধু তেল আর চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দাও আর একটু চা করে দাও। তো দাদাভাইকে চাটা করে দিয়ে চলে এসেছি একদম খাওয়ার পর্বে। আর আজকে রয়েছে জল ঢালা ভাত সকালবেলা। তো পেঁয়াজের একটু পকোড়া করে নিলাম গরম গরম। এই পকোড়া দিয়েই সকালবেলা আমরা জল ঢালা ভাতটা খাবো। তারপরে একদম রান্না বসিয়ে দিলাম দুপুরের রান্না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে। আজকে দুটা দশটা ডিউটি, মানে ফার্স্ট নাইট যেটাকে বলা হয়। তো রান্নাটা কিন্তু আমার বারোটার মধ্যেই সারতে হবে। রান্না যদিও আমার দশটার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়, এই জন্য সকাল সকাল একদম খাওয়া দাওয়া করে বসিয়ে দিলাম। আর এইখানে দেখো একটু জিরা ফোড়ন দিয়ে, রোজ রোজ টক ডাল আর ভালো লাগে, একটু জিরা ফোড়ন দিয়ে একটু পাতলা করে ডাল করে নিলাম। তোমাদের দাদাভাই বলল যে লেবু দিয়ে খাবে। আর তোমাদের দাদাভাই বলছি এর একটাই রিজন, কিন্তু আমাকে মনালি দিদিভাই বলেছিল যে তুমি তো মিস্টার সরকার বলে ডাকতে পারো। তো অ্যাকচুয়ালি দিদিভাই ওইভাবে তো ডাকা হয়নি, তো তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই এটাও ঠিক নয়। এখানে অনেকে আছে যাদের থেকে আমার হাজব্যান্ড কিন্তু হয়তো বা ছোটো হতে পারে, আমাদের অনেক দিদিভাইরা আছে বড়, তবু আমি দাদা তোমাদের দাদাভাই তো দাও তোমাদের দাদাভাই বলেই বলে থাকি। তো তার থেকে আমার মনে হয় সব থেকে বেটার হয় গৌতম বলে বললে, তাহলে সবার জন্যই সেটা ঠিক হবে। কারণ কারোর হয়তো ছোট হতে পারে, কারোর কাছে গৌতম দাদাভাই হতে পারে, এটাই আর কি। তো চলো, এই যে এইখানে দেখো আজকে মোরলা মাছ রান্না করছি। কাল দেখেছো তো নিয়ে এসেছিলো মোরলাগুলো। তো মোরলা মাছ দিয়ে আজকে একটু ডাটা দিয়ে, ডাটাগুলো খুব ভালো লেগেছে বলে হ্যাঁ গৌতম বললো যে একটুখানি মোরলা মাছ ডাটা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল টাইপের করো, কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো সেটাই করছি। এই তরকারিটা না বড় মেয়ে ছোটো মেয়ে একদমই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা দেখবে ডাটা টাটা একদমই খেতে চায় না, ওরা কিন্তু অন্য খাবারগুলো ভালো খায়। কিন্তু ওই যে গৌতম বললো করতে, তাই একটু করলাম। আর খেতে ভালো হয়েছিল, কিন্তু তরকারিটা অনেকটাই বেঁচে গেছে, কারণ খেয়েছি শুধুমাত্র আমি আর গৌতম, আর দুই মেয়ের এক মেয়ে একদম ছোঁয়নি, জানো তো। রান্নাগুলো তোমাদের কাছে অনেকের কাছেই আমি এখন শেয়ার করি, কারণ তোমরা অনেকেই বলো যে তোমার রান্নাগুলো খুব ভালো লাগে, যার জন্য একটু রান্নাগুলো শেয়ার করি। সঞ্চিতা দিদিভাই বলল যে শিল্পী ছাদের মধ্যে এইভাবে মাটিগুলো পড়া রয়েছে তো বৃষ্টি হলে ধুয়ে নিয়ে চলে যাবে। এটা কিন্তু দিদিভাই দারুণ বলেছে, আমার মাথায় এটা আসেইনি। ওই ভাবছি কি আজকে না পারি কালকে ওই মাটিগুলো উঠিয়ে না টপের মধ্যে রেখে দেবো, তো বৃষ্টি হলে টপেই থাকবে বরং, ওই ওইটাই ভাবছি আর কি, নয়তো একটা বস্তাতে ভরে তারপরে ওই চাতালটার মধ্যে রেখে দেবো, এটাই ভাবছি।
আর এই যে রান্নাটা হয়ে গেছে, আর একটা নিরামিষ ঘ্যাট করছি। আমার না খুব ইচ্ছা করছে গো, নিরামিষ অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না। তো একটু ঝিঙা, পটল, কুমড়ো, ডাঁটা, ডাঁটাগুলো এত টেস্ট, আমার মনে হচ্ছে ডাঁটাগুলো দিয়ে শুধু তরকারি করেই যাই, তরকারি করেই যাই। আর পরিমাণে একটু কম করেছি। হ্যাঁ, আরেকটা বুনো আমাকে বলেছে, হ্যাঁ, যে শিল্পী তুমি যে কাঁচা জিরাটা মাছের ঝোলে দাও, এতে কি কাঁচা গন্ধ ছাড়ে না? না, কোনো দিনই না। হ্যাঁ, তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে দেবে, কম করে পাঁচ থেকে দশ মিনিট আগে জিরা বাটাটা দেবে। আরেকটা কথা বলবো, এই কাঁচা জিরা বাটা কিন্তু পেট ঠান্ডা রাখে। তোমরা কিন্তু কাঁচা জিরা বাটাটা সবসময় রান্নায় দিতে পারো। আর জিরা ফোড়ন, জিরা বাটার তরকারি কিন্তু সত্যিই খুব সিম্পল হয়, বেশি রিচ হয় না। তুমি মাছের ঝোলে জিরা বাটা দিয়ে শুধু করবে, আদা না দিলেও চলে, ভালো লাগে খেতে। আমরা অ্যাকচুয়ালি বাঙাল তো, আমরা একটু ঝোল ঝালে কিন্তু ভালোবাসি। আর আমার রান্নার চ্যানেলে আমি দেখছি আমার এই মাছের ঝোলগুলো যেগুলো আমি রান্না করি, এইগুলোই সবাই খুব পছন্দ করছে। আর আমাদের ঘরেও না ঝোল মানে ঝোল, একদম পাতলা ঝোল খাওয়া হয়। আর যদি মাখা মাখা কষা ঝাল টাইপের হয় সেটা ঝাল হবে, কিন্তু মাছের ঝোল মানে ভালোই ঝোল করা হয়। অনেকে দেখি মাছের ঝোল করে একটু গাঢ় গাঢ় টাইপের হয়, একটু মশলাপাতি বেশি দেয়, কিন্তু আমি কিন্তু তুমি দেখবে হালকা একটু, হ্যাঁ, তবে সব মাছের ঝোলেই আমি একটুখানি সর্ষে, অনেক সময় কি দুই থেকে তিন দানাও দিয়ে থাকি। ওইটা দিলে কি হয় বলো তো, একটা জল কাটে, যে জল কাটে তরকারিতে ওই জলটা কাটবে না। হ্যাঁ, এটা আমি তোমাদের বললাম, তোমরা করে দেখতে পারো। তো এই যে রান্না কমপ্লিট করলাম, শুধু বেসিনগুলো পরিষ্কার করলাম, বাথরুমের বেসিন, এমনি বেসিন টেসিনগুলো পরিষ্কার করে, আর এই যে পাপোশগুলো আজকে নিয়ে চলে এসেছি একদম পুকুরে। আমাকে আমার যে ঘর মোছে, আমার যে কাজের মেয়েটা বন্দনা বলছে যে বৌদি তুমি না এইভাবে ঘরে এই এইগুলো পরিষ্কার না করে তুমি তো পুকুরে নিয়ে চলে যেতে পারো, কারণ এত জল তোমাদের সামনে। তো ভাবলাম ওর বুদ্ধিটা তো আইডিয়াটা ভালোই, তাহলে নিয়ে চলে যাই। এর আগে অবশ্য অনেকবার পুকুরে আমি ধুয়েছি, তোমরা দেখেছো। তো আজকে যখন ও বললো তখন আবার মাথায় হলো হ্যাঁ তাহলে একটু পুকুরেই নিয়ে চলে যাই। পুকুরে আনলে কি বলতো, ঝটপট করে একটু সার্ফ দিয়ে একটু মেজে ঘষে তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে বেরিয়ে যাওয়া যায়। তো এই যে কাজ অনেকই হয়েছে, সব কাজ তো তোলা হয়নি। আর আমি ভিডিওগুলো না একটু ছোট করার চেষ্টা করছি, কারণ এই গরমের মধ্যে সবার এনার্জিও হয় না যে এত বড় ভিডিও বসে বসে দেখবে। ছোট্টখাট্ট দিলে তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে পারবে, ওইটাই বরং ভালো। বড় ভিডিও দিলে সেখানে স্কিপ করে করে তোমাদেরকে দেখতে হবে, কারণ কারোরই একঘেয়েমি ভিডিও ভালো লাগে না, সেটা তো বুঝতেই পারি। কারণ আমার রোজকার ডেলি রুটিন রান্না খাওয়া আমার লাইফস্টাইল, এটা রোজ রোজ তোমরা দেখছো। একটু যদি আলাদা টাইপের না হয়, একঘেয়েমি হয়ে যায়, তাহলে তোমাদের বিরক্ত লাগবে। এই জন্য আলাদা তো আর রোজ কিছু দেখানো হয় না, সেই তো ঘরের সব কাজকর্মই দেখানো হচ্ছে। তা ভাবলাম একটু ছোট করে দিলে হয়তো তোমাদের বিরক্ত লাগবে না।
চলো স্নান কমপ্লিট, এখন ভাত খাবো। ভাত খেয়ে একটু রেস্ট নেব। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
এইটা কি বলতো, গৌতম খেয়েছিল যখন, এটা গৌতম খেয়েছিল ওই সাড়ে বারোটার দিকে, তো ও সাড়ে বারোটার দিকে খেয়েছে, সেই ফ্রোটেসটা এর সাথে তোমাদের অ্যাড করে দিলাম। আর এই যে বড় মেয়ে শুধু নিল নিরামিষ ঘ্যাট আর ডাল, আর বললো লেবুটা দিয়ে আমাকে মেখে দাও। একদম এই যে বিকেলে একটু শর্টস করছিলাম, সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
তো এখন করব হচ্ছে একটুখানি খুদের ভাত, আর সেটা আমার করব রাত্রে খাওয়ার জন্য, ডিনারের জন্যও করব, আর কালকে রান্নার চ্যানেলের জন্য সেটা তৈরি করে রাখছি, যদি কবে ছাড়বো জানি না। তো এইটা হচ্ছে ব্যাপার যে অনেকেই তোমরা বলেছো দিদিভাই তোমার রান্নার চ্যানেলটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমিও দেখছি এস সরকার, আমার নিজের দিদি যখন সার্চ মারলো বললো পাচ্ছে না, কিন্তু অনেক দিন থেকে তো ওইটাতে ভিডিও দেওয়া হচ্ছিল না, হয়তো ওই জন্যই এখন রিসেন্ট শুরু করেছি, মোটামুটি টুকটাক ভিউজ দিচ্ছে দিচ্ছে যখন, তখন আমার মনে হলো তাহলে এটাতে একটু ভালোভাবে খাটা যাক। সত্যি কথা বলতে ও সবার ফার্স্ট চ্যানেল ওইটা আমার, ওইটার মধ্যে একটু ইমোশনাল আমার জড়িয়ে আছে, কিন্তু চার বছর খেটেছি, কিন্তু সেটাতে কিভাবে ভিডিও করলে, কিভাবে অ্যাক্টিভ থাকলে, এই বিষয়গুলো আমার জানা ছিল না, কারণ আমি প্রথম ছিলাম তো, মাত্র ইউটিউব খুলেছি শখে। আজকে দিতাম সাত দিন পরে একটা ভিডিও দিতাম, আজকে দিতাম দুদিন পরে, এইভাবে তো আর ইউটিউবে কাজ করলে হয় না, সেটা তো এখন বুঝতে পারছি। তো যার জন্য আমার ওই চ্যানেলটা কিন্তু খুব একটা দাঁড়ায়নি। তবে হ্যাঁ, আমি আমার ওই চ্যানেল থেকে কিন্তু পেমেন্ট একটা পেয়েছি, এটা তোমাদের এর আগে আমি বলেছি। তারপরে আমি কিছু ছোটো ছোটো বাচ্চা দুস্থদের বালক সেবা দিয়েছিলাম, সেটাও তোমরা আমার মেয়ের বার্থডেতে তোমরা দেখেছো যে ছোটো ছোটো বাচ্চাদের আমি বালক সেবা দিয়েছিলাম আর হাতে কিছু করে টাকা দিয়েছিলাম, তো ওই পেমেন্টটা পেয়েই ওইটা করেছিলাম। তো তোমরা অনেকেই বলেছো, আমিও সার্চ মেরে পাচ্ছি না, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি আমি এই চ্যানেলে ওই চ্যানেলে রান্নার চ্যানেলে লিঙ্কটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি কিন্তু ফুল ভিডিও ওইখানে দিচ্ছি না, শর্টস দিচ্ছি। দেখছি শর্টসে ভিউজ বেশি হচ্ছে, আর আজকাল যেহেতু শর্টসে বেশি ভিউজ হয়, শর্টসে ভিউজ হচ্ছে, ওই জন্য আমি ফুল ভিডিও কিন্তু দিচ্ছি না, মানে শর্টসের মাধ্যমে ফুল রান্নাটাই দেখাচ্ছি শর্টসের মাধ্যমে। তারপরেও যদি তোমরা বলো যে ভিজিট করতে চাও, আমি এই চ্যানেলে লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো এইটুকুই বলার ছিল। চলো এখন রান্না বাড়া হোক, আর রাত্রের খাওয়া দাওয়া রয়েছে, আর খুদের ভাত আমাদের ঘরে প্রত্যেকটা মানুষের প্রিয়, খুবই প্রিয়। আজকে পুরো রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করব, যারা খেতে চাও, যেমন বিউটি বলে যে দিদিভাই একবার আমার খুদের ভাত খাওয়ার খুব ইচ্ছা, বোন যদি আমার বাড়িতে আসে তাহলে তো আমি নিজে হাতে রান্না করে বসিয়ে সুন্দর করে খাওয়াবো, আর যদি সেটা না হয় তাহলে বোনকে অবশ্যই শেখাতে তো পারবো। তো চলো এখন রান্নাটা স্টার্ট করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো খুদের ভাতটা কি করে করছি, খুদটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি একদম খুব সুন্দর করে। আর এখানে দেখো একটু পটলও দেবো, একটু বেগুন দেবো, পেঁয়াজ, আলু আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করেই নেবে, আর আমার কাছে না তেলটা একটু বেশি দিলে ভালো লাগে, তোমরা চাইলে আরও কম দিতে পারো। আমি দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়েছি কালো জিরা। এবার এর মধ্যে হচ্ছে দিলাম পেঁয়াজ, তারপরে দেবো লঙ্কা। এগুলো কিন্তু খুব একটা ভাজবো না, জাস্ট তেলের মধ্যে একটু ছেড়ে দিচ্ছি। আর লঙ্কাটা অনেকগুলো চিড়ে দেবে, আবার অনেকগুলো গোটা গোটাও দেবে। তো আলুটা দিয়ে দিলাম, পটলটা দিয়ে দিলাম, দেখো বেগুনটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে তারপরে এবার মাপটা আমি তোমাদের বলি। এই যে ধরো আমার এই যে ইটা দেখছো, আমি দেখাবো, দাঁড়াও, জল ঢালার। ধরো তোমরা, আমি সোজা কথা বলে দিই, তোমাদের বাড়িতে যদি ছোট্ট চালের কোটা থাকে, ওই চালের কোটার দুই কোটা যদি চাল নাও তাহলে তার মধ্যে আট কোটা জল দেবে, বুঝতে পারছো? যদি দুই কোটা চাল নাও আট কোটা জল দেবে, হুম, কারণ খুদটা সিদ্ধ হতে একটু দেরি হয়। আর যদি মনে করো যে এক কোটা চাল নিচ্ছ তাহলে চার কোটা জল দেবে। এই এইটাই হচ্ছে মাপ, আর কিচ্ছু না। যারা না পারবে তাদেরকে বলে দিলাম। এখানে আমি দেখো দেড় কোটার মতো চাল নিয়েছি, ওই জন্য আমি ওই ধরো মানে দেড় কোটা চাল তো ধরো সাড়ে ছয় কোটার মতো জল দিয়েছি আর কি, ডাব্বার মতো জল দিয়েছি। আর দেখো ভাতটা সুন্দর হয়েও গেছে, দেখো কত সুন্দর ফুটে গেছে, আমি তোমার দেখাচ্ছি। তাও আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো যেন ভাতটা একদম মুলাম হয়, একদম মুলাম হয়। আর এই যে দেখো ফাইনালি কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। এবারে এটা আমি একটুখানি মেখে খেয়ে দেখাচ্ছি, আর দারুণ লাগে আমাদের কাছে, আমরা তো খুব ভালোবাসি। এর মধ্যে লাউ পাতার বাটা হলে কিংবা শুটকি বাটা হলে আরও ভালো লাগে। আমরা তো শুটকি বাটা তো ভালোবাসি, তো আমাদের শুটকি বাটা দিয়ে খুব ভালো লাগে। আমি দেখো ওই যে লঙ্কাটা ফুরন দিয়েছিলাম সেটা দিয়ে আলু দিয়ে একটু সুন্দর করে মেখে নিচ্ছি। প্রথমে মেয়েদেরকে একটু করে এইভাবে খাইয়ে দেব, তারপরে আমি খেয়ে নেব। তো চলো, হ্যাঁ, আজকে কিন্তু ভিডিও এই পর্যন্তই করেছি। আর হয়তো রান্না খাওয়া করেই সারাদিন কাটিয়ে দিয়েছি। এই যে রাত্রেবেলা মেয়েদের দিলাম একটুখানি গরম দুধ, দুই মেয়েকেই দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।